Good morning everyone, welcome back to the channel, to a new vlog. আজকে একদম রেডি হয়ে ব্লগ স্টার্ট করছি। আজকে যাচ্ছি আমরা বড়মার মন্দিরে পুজো দিতে। অনেক দিন ধরে এটা প্ল্যান ছিল, সেই আমাদের দীঘা যাওয়ার আগে থেকে প্ল্যান হচ্ছে, আজ যাবো কাল যাবো এই করে যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি আজকে বৃহস্পতিবার, আজকে আমরা যাচ্ছি। সকাল বাজে এখন আটটা, এখনই বেরোবো আমরা। তো আমি রেডি হয়ে গেছি আর যাচ্ছি। আমি যাচ্ছি, তুলি যাচ্ছে, তুলি শাশুড়ি যাচ্ছে, আর যাচ্ছে পাপাইদা। এবারে মাকেও যেতে বলেছিলাম, বাট মার পায়ে ব্যথা, বাসে টাসে ট্রাভেল করতে পারবে না, তো সেই জন্য মা যাচ্ছে না। আমার মাকেও যেতে বলেছিলাম, যাচ্ছে না। যাই হোক, আমরা চারজনে যাচ্ছি আর রেডি হয়ে গেছি। এখন ওরা রেডি হলে ফোন করলে আমরা বেরোবো। চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক, আর তোমরা এই ব্লগটা দেখতে থাকো। এই যে হচ্ছে আমাদের লুক, শাড়ি লুক। এটাও শাড়ি পরেছে, পরে আবার বলছিল চুড়িদার পরবে, কিন্তু শাড়ি পরেই ভালো লাগছে।
আচ্ছা,
হুম,
ধন্যবাদ।
তো এটা হচ্ছে আজকের লুক। শাড়িটা আমি প্রফেশনাল ভাবে পরেছি। তো আমরা বাস থেকে নেমে এখন মন্দিরের দিকে যাচ্ছি। হেঁটে হেঁটে।
কি বলছো?
ডালা নিলাম। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। ভিতরে ভিডিও অ্যালাউ ছিল না, ফটো তোলা অ্যালাউ ছিল। তো খুব ভালোভাবে পুজো দিয়েছি, ভিড়টাও কম ছিল। এই একটাই আর নেই,
কটা লাগবে?
এরকম সাইজ ঠিক আছে না?
একদম পারফেক্ট। ঠিকই আছে।
হ্যাঁ এরকমই দাও। নাকি এই দুটো নেবে? তুমি কোনটা নেবে? এই দুটো নেবে?
হুম, এটা একটু সাদা মতন।
হুম, এটা সাদা মতন রেখে দিও। কত করে? আশি।
আশি টাকা করে।
কম নাও।
এগুলো না ষাট টাকা করে হয়ে যাবে এই ফুলগুলো।
হ্যাঁ, ওগুলো ষাট টাকা করে না, এটাই নেবো, আমাদের এই সাইজটাই পছন্দ হয়েছে।
হ্যালো,
তুমি যদি একটু কমে দাও, কম নাও।
সত্তর টাকা করে।
আমরা ফটো কিনে নিলাম দুটো, এ আমার একটা এ বাড়ির আর একটা ও বাড়ির, একটা ছোট ফটো আমার ঘরে রাখার। আর এই যে ওদিকে কাকিমা ফুল দিতে ভুলে গেছিল, তাই দিতে গেছে। এখন আসলে কোথায় যাবি? ফেরিঘাট? তোর নাকে লেগে গেছে।
ঘামে সব গলে। পুজো দিয়ে এসে এখন আমাদের খাওয়া দাওয়া। কাকিমা আগে চা খাচ্ছে, আমি ওটা ভেবেছি না চপ, চার চপ, তারপরে দেখছিলাম ওটা বিস্কিট। আর আমরা আগে কচুরি। পাপাইদা অলরেডি একটা খেয়ে নিয়েছে। তুলি, তুমি কিছু বলো।
কিছু বলার নেই।
এখানে দুটো প্লেট তুলে লাগবে। ও সত্যি খায় বাড়িতে, ও এখানে লজ্জা পাচ্ছে। হুম, এখানে সবাই আছে না, বিশেষ করে হবু শাশুড়ি মা, ওরকম করা যায়?
তার মানে তুমি বিশ্বাস করছো আমি দু প্লেট খেয়ে নেবো?
হ্যাঁ, চলো এখন আমরা খাই। কচুরি খাওয়ার পরে চা। ইনি খাবেন না, কাকিমার খাওয়া হয়ে গেছে, এটা আমার, একটা পাপাইদা। খাওয়া দাওয়া করে এখন আমরা যাচ্ছি ফেরিঘাটে।
হসপিটাল থেকে ফোন করছে, প্লেটলেট কমে গেছে বলে অতটা।
আমি ওই ঘূর্ণি কিনবো, ঘূর্ণি। মনে হচ্ছে হাঁটা। তুলে দিই তোদের, ফটো তোলো গঙ্গার পাড়ে। এখানে এই ঘূর্ণিগুলো আমার কি ভালো লেগেছে, হাওয়ায় উঠছে। এখন আমরা লঞ্চে যাব, কোনো কারণে এমনি লঞ্চ চলে, গঙ্গায় যাব, লঞ্চে করে যাব, ওই পারে যাব, আবার চলে যাবো। আচ্ছা আচ্ছা, সকালবেলা।
একদম ভোরবেলা। কি ভাল লাগছে দেখো।
হুম,
আহা, আমার মাঝখানে চলে এসেছে।
কি? হ্যাঁ, এমনি লঞ্চ আমরা ঘুরে সাইকেল গ্যারেজ দেখতে।
এক কাজ করো, এখানে একটা সিনেমা হল খোঁজো, খুঁজে চলো চারজনে মিলে সিনেমা দেখে আসি।
চল। আচ্ছা, এটা কি? এটা মিল্কশেক না ক্রিম শেক?
না, ইয়ে না, মিল্ক শেক না, আইসক্রিম শেক।
আর শেক।
এই এটাই নো।
কোথায়?
হ্যাঁ, অরুণটা ভালো, ট্রেন্ডিং চলছে। আমাদের ওদিকে পাওয়া যায় না। পাওয়া যায়? আমাদের ওদিকে পাওয়া যায় না।
তুলবি যাবে?
লঞ্চ করে এপারে এসে একটা আইসক্রিম তুলে যেতে আবার ওপার।
হ্যাঁ, ছেড়ে দিয়ে। আচ্ছা।
এখন যত বেলা বাড়ছে তত মন্দিরের ভিড় বাড়ে। এখন কত ভিড়, লাইন। কাকিমা এগিয়ে গিয়ে আবার ফিরে আসছে। চারিদিকে আমরা মার্কেট দেখতে দেখতে যাচ্ছি। আমরা এই নামলাম, এখন বাড়ি হচ্ছে। এদিকে আমার কাজল ঘেচে গেছে। ঘেচে না ঘেটে? ঘেটে। কোথায় গেলি? সবাই আজকে আমাদের ঘুরে ঘুরে দেখছে। আমরা এদিকে নেমে, ও আমরা মানে আমাদের বাড়ির বাস স্ট্যান্ডে নেমে ওখানে বাবা ছিল, বাবাকে প্রসাদ দিয়ে ভিতর দিয়ে আসছি। বল তুলি, কি বলছিলিস?
কিছু বলার নেই, বলছি গা দিয়ে এক মন পেট্রোল।
সত্যি প্রচন্ড গরম, প্রচন্ড।
টিপটা আছে, বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি প্রথমবার বড় মাকে আজকে পুজো দিলাম, প্রথমবার গেলাম। তুই আগে গেছিলি? না, ও তো আগে যায়নি।
বাইরে দিয়ে যখন পুরোনো মন্দির ছিল,
আমি কোনোটাতেই যাইনি, ওইদিকে যাইনি, তো আজকে গেলাম, বেশ ভালো লাগলো।
তোর ওই যে গঙ্গার ঘাটটা যেখান থেকে গেলাম।
বাড়ি এসে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, দেন খেয়ে নিলাম, আর এখন একটু ঘুমাবো। আমার ঘুমের চোখ আমার ঢুলু ঢুলু, কারণ সেই ভোরবেলা উঠেছি, তো প্রচণ্ডই ঘুম পাচ্ছে। গাড়িতে যেতে যেতেই আমার ঘুম পাচ্ছিল হাওয়ায়, তো সত্যি খুব ঘুম পাচ্ছে। এখন যাই গিয়ে ঘুমাই, আবার পরে আসবো। আর আজকে বড়মার মন্দিরে গেলাম। আজকে আমি ফার্স্ট প্রথমবার বড়মার মন্দিরে গেলাম। আমি ওই সাইডে যাইনি, নৈহাটি আগে গেছে, বাট বড়মার মন্দিরে যাইনি। তো অনেক দিন ইচ্ছা ছিল, মানে আমার বিয়ের আগেও ইচ্ছা ছিল, বাট যাওয়া হয়নি কোনোভাবে। তো আজকে ফাইনালি যাওয়া হলো অ্যান্ড খুব ভালো লাগলো গিয়ে। মন্দিরটা খুবই ভালো, মায়ের দর্শন পেয়ে ভীষণ ভালো লাগলো। যাই, খুব ভালোভাবে দর্শন পেয়েছি। এটাই আমরা যখন আসছিলাম, আমরা যখন ফেরিঘাট থেকে চলে আসছিলাম, তো তখন দেখছিলাম ভিড় বাড়ছে, মানে যত বেলা বাড়ে তত মনে হয় ভিড় হয়। এছাড়া মনে হয় শনি মঙ্গলবারটায় ভিড় হয়, আজকে যেহেতু বৃহস্পতিবার তো একটু ভিড়টা কমই ছিল। তো ঠিক আছে, ভালোভাবে দর্শন পেয়েছি। আর এখন যাই গিয়ে ঘুমাই, আবার পরে আসবো।
সেই যে দুপুরে ঘুমিয়েছি, তারপরে উঠেছি প্রায় সন্ধেই হয়ে গেছে, কিন্তু ভিডিও করতে আর খেয়াল ছিল না, পুরো চুলগুলো উস্কো খুস্কো লাগছে। যাই হোক, আর এখন এই যে নেলসটা কাটলাম, আমার নেলস দেখো কি সুন্দর ছিল। ভেবেছিলাম পুজোতে ওই এক্সটেনশন, মানে এক্সটেনশন তো ফলস নেলসের উপরে করে, বাট আমি আমার অরিজিনাল নেলসের উপরেই করতাম পুজোতে, কিন্তু এই যে পুজোর আগে আমার এই একটার এই অবস্থা আর একটার এই অবস্থা। এটা তো সেদিনকে লকে, গাড়ির লক খুলতে গিয়ে গেল ভেঙে, তো ফেটে গেছিলো নখটা, তো ওটাকে ভেঙে মানে কেটেই দিলাম। আর এটাও ফেটে গেছে, এটা আবার নেলসে ফাটে, মানে নখের বাড়তিতে ফাটেনি, ভিতরে ফেটেছে, তো এই সাইডটা আবার কাটতে হয়েছে। মানে পুজোতে আবার নেলস এরকমই যাবে। আর তিনটে রেখে কি করবো, হাতটা ব্যথা হয়ে গেছে। এই তিনটেও কেটে ফেলবো, কি করবো, এটা কালকে কাটবো, এখন এটা প্রবলেম হচ্ছে বলে এটা কেটে ফেললাম। কেমন একটা ভোতা ভোতা লাগছে, বাট পুজোতে আর এক্সটেনশনটা করবো না, কারণ বিয়েতে করবো, তুলির বিয়েতে এক্সটেনশন করব, তো পুজোতে আর করবো না, অত আমি বেশি করি না, হয়তো বছরে একবার হয়তো। তো এবারে এবারেও একবারই হচ্ছে, তুলির বিয়ের সময়ই করবো, তার আগে তো না। আর আমার বিয়েতে করেছিলাম, তার আগেও একবার পুজোতে করেছিলাম তখন। তো ঠিক আছে, নেলস এক্সটেনশন বেশি করাও ভালো না আর কি। এটা এখন কাটছি, আমার জন্য খাবার এনেছে, এখন খাইয়ে দেবো। হ্যাঁ,
চুলগুলো ভালো।
কি বলছো?
একটা জিনিস খেয়ে যদি আমার প্রবলেম হয়, সেই জিনিস যদি যতই ভালো হোক, আমি আর খেয়ে শান্তি পাই
হুম হুম ও আপেল খেয়েছে, ওর আপেল খেয়ে নাকি গ্যাস্ট্রিক হয়ে গেছে।
না। একবার আপেল খেয়ে প্রবলেম হয়েছিল, বমি হয়েছিল, তবে আপেল সোয়াবিন বয়কট।
তোমার মাথা। সয়াবিন খেয়ে একবার পেট ভারী হয়েছিল, তাই সয়াবিন আর খায় না। যাই হোক, এই ব্লগটা আজ এখানেই এন্ড করছি। ব্লগটা থেকে যদি কিছু ভালো লাগে তো একটা লাইক করে দিও, শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Take care, bye bye.